আসসালামু আলাইকুম। তালের সিজনে সবাই আমরা কম বেশি তালের পিঠা খেতে পছন্দ করি। তবে তাল বাজার থেকে নিয়ে আসার পরে মাঝে মাঝে কিছু তাল তিতা পড়ে। আজ আপনাদের সাথে সেই তালের তিতাভাব দূর করার দুটি পদ্ধতি শেয়ার করব। চলুন দেখে নেই। এজন্য তাল থেকে প্রথমে তালের রস আলাদা করে নিব। তালের রস সংগ্রহের ক্ষেত্রে আমি কোনো প্রকার পানি ব্যবহার করিনি। কিভাবে পানি ছাড়া তালের রস সংগ্রহ করা যায় আমার অন্য একটি ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। যেহেতু তালের রস সংগ্রহের ক্ষেত্রে আমি কোনো প্রকার পানি ব্যবহার করিনি, এজন্য আমি তিতাভাব দূর করার জন্য তালের রসের সাথে কিছুটা পানি মিক্স করে নিব। অতিরিক্ত পানি দেওয়ার দরকার নেই। তালের সাথে পানি ভালোভাবে মিক্স হয়ে গেলে অন্য একটি বাটির উপর নিয়ে নেব এক টুকরো জর্জেট কাপড়। এবার জর্জেট কাপড়টি বাটির উপর সুন্দর করে বিছিয়ে নিব। বিছানোর পর এর মধ্যে দিয়ে দিব পানি দিয়ে মিক্স করে রাখা তালগুলো। এবার তালগুলোকে সুন্দর করে একটি জায়গায় ঝুলিয়ে রাখবো। আমার যেহেতু তালের পরিমাণ কম, আমি 15 থেকে 20 মিনিট ঝুলিয়ে রেখেছিলাম। আপনাদের তালের পরিমাণ যদি বেশি হয়ে থাকে তাহলে আপনারা সেই অনুযায়ী 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত ঝুলিয়ে রাখতে পারেন। এক্ষেত্রে তাল থেকে কিছুটা পানি ঝরে যাবে। ঝরে গেলে আপনার তাল থেকে তিতাভাবও দূর হয়ে যাবে। এভাবে আপনারা প্রথম পদ্ধতিতে তাল থেকে তিতাভাব দূর করতে পারবেন। এক্ষেত্রে আপনারা কখনোই তালের সাথে বেশি পানি মিক্স করবেন না। বেশি পানি মিক্স করলে তালের যে মিষ্টি ভাব সেটাও চলে যায়, পরে এই তাল খেতে ভালো লাগে না। এজন্য চেষ্টা করবেন যতটুকু সম্ভব কম পানি ব্যবহার করতে। এতে তালের স্বাদ এবং ঘ্রাণ অক্ষুণ্ণ থাকবে, সাথে তিতাভাবও চলে যাবে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন তালটি কাপড়ে ঝুলানোর সাথে সাথেই পানি পড়তে শুরু করেছে। তাল কিছুক্ষণ ঝুলিয়ে রাখার পর তালের পানি ঝরে গিয়ে তাল এই অবস্থায় এসেছে। এভাবে এই তাল দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পিঠা বানিয়ে খেতে পারবেন অথবা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন অনেক দিন পর্যন্ত। এবার দ্বিতীয় পদ্ধতিটি শেয়ার করি। এজন্য প্রথমে তালের সাথে কিছুটা পানি মিক্স করে নিব। যেহেতু আমি তালের রস সংগ্রহের ক্ষেত্রে কোনো পানি ব্যবহার করিনি, তাই কিছুটা পানি মিক্স করে নিব। এরপর অন্য একটি পাত্রে নিয়ে নিব সামান্য কিছুটা চুন। চুন যদি ঘন হয়ে থাকে সেক্ষেত্রে 1-2 ফোঁটা পানি মিশিয়ে চুনটাকে অল্প পরিমাণে পাতলা করে নিব। চুনের মধ্যে বেশি পরিমাণ পানি দিব না। এক্ষেত্রে তালের মধ্যে যখন চুন দেব তখন তালের সাথে চুন মিক্স হয়ে যাবে। এজন্য যথাসম্ভব চুনকে ঘন রাখার চেষ্টা করব।
এবার হাতের মধ্যে ছোট ছোট বলের মতো আকারে চুন নিয়ে তালের উপর দিয়ে দিব। এভাবে তালের সব জায়গায় ছড়িয়ে দিব চুনগুলো। এভাবে সব জায়গায় চুন ছড়িয়ে দিয়ে হালকা চেপে দিব। এর ফলে চুনগুলো তালের তিতাভাব টেনে নেবে এবং তালের তিতাভাব দূর হয়ে তাল খেতে মজাদার হবে। আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে তালের মধ্যে চুন ছড়িয়ে দিয়েছি। এছাড়া আপনারা চুন দেওয়ার ক্ষেত্রে অন্য আরেকটি পদ্ধতি ব্যবহার করতে পারেন। একটি পাতার মধ্যে বা একটি কাচের বাটির মধ্যে চুন ভালোভাবে লেপটে দিয়ে সেটিকে তালের মধ্যে চুবিয়ে রাখতে পারেন। এর ফলেও চুন সুন্দরভাবে তাল থেকে তিতাভাব চুষে নেবে। এভাবে চুন দেওয়ার পর তালগুলোকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা এভাবে রেস্টে রেখে দেবেন। এরপর চুনগুলো উঠিয়ে নেবেন। 1 ঘন্টা রেস্টে রাখার পর আমি চুনগুলোকে উঠিয়ে নিচ্ছি। চুনগুলো চারপাশটা দেখেন কিছুটা শক্ত হয়ে গেছে। তালে চুন ভেজানোর পর চুনগুলো যখন উঠাবেন তখন এগুলো শক্তই হয়ে যায়। এভাবে প্রত্যেকটি চুন উঠিয়ে নেবেন। খেয়াল রাখবেন যাতে তালের মধ্যে কোনো চুন অবশিষ্ট না থাকে। এভাবেই দ্বিতীয় পদ্ধতিতে আপনারা তাল থেকে তিতাভাব দূর করতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন যদি আপনাদের কাছে থাকে তবে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সে অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তবে আমাকে লাইক করে আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো খুব সহজে আপনারা নোটিফিকেশনে পেয়ে যেতে পারেন।